একটি ছোট গ্রামে এক চঞ্চল ছেলে ছিল, নাম রোহিত। রোহিত ছিল খুবই হাসিখুশি, প্রাণবন্ত এবং সবসময় নতুন নতুন শখের পিছনে ছুটত। সে খুব ভালো বন্ধু ছিল, কিন্তু কখনো কখনো তার কিছু আচরণ অন্যদের জন্য সমস্যা হয়ে দাঁড়াত। সে সাধারণত তাড়াহুড়ো করে সবকিছু করত, যার ফলে অনেক সময় সে অজান্তে অন্যদের কষ্ট দিয়ে ফেলত। একদিন রোহিত ও তার বন্ধু সুমন মাঠে খেলা করতে গিয়েছিল। তারা ক্রিকেট খেলছিল এবং অনেক মজা করছিল। কিন্তু খেলার মধ্যে হঠাৎই রোহিত তাড়াহুড়ায় সুমনের প্রিয় ক্রিকেট ব্যাটটি ভেঙে ফেলল। সুমন প্রথমে কিছুই বলল না, কিন্তু তার চোখের জল রোহিতকে খুব পীড়া দিল। সুমন কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল এবং রোহিত বুঝতে পারল কিছু একটা ভুল হয়ে গেছে। রোহিত ভাবল, এটা তো দুর্ঘটনা, আমি ইচ্ছে করে কিছু করিনি। সুমন খুব বেশি মনোযোগী ছিল না। কিন্তু যখন সে সুমনের দিকে তাকালো, তখন সে দেখল সুমনের মুখে কষ্টের ছাপ। সুমন খুবই দুঃখিত হয়ে গেল, তার প্রিয় ব্যাটটি আর আগের মতো থাকবে না। রোহিত কিছু সময়ের জন্য দাঁড়িয়ে রইল, তার মনে আসছিল না সে কি করবে। সে কিছুতেই সুমনের কাছে গিয়ে ভুল স্বীকার করতে পারছিল না। কিন্তু যখন রোহিত ঘরে ফিরে যাচ্ছিল, তখন তার মা তাকে ডাকলেন। মা বললেন, রোহিত, তুমি কি জানো, যখন তুমি কোনো ভুল করো তা স্বীকার করা এবং ঠিক করার চেষ্টা করাটাই আসল সাহসের কাজ। রোহিত একটু অবাক হয়ে মাকে বলল, কিন্তু মা, আমি তো জানতাম না যে খেলনাটি ভেঙে যাবে। আমি তো সুমনকে কষ্ট দিতে চাইনি। মা হাসি মুখে বললেন, তুমি ভুল করেছ, কিন্তু সেটা স্বীকার করা এবং সুমনের কাছে গিয়ে মাফ চাইয়ে তুমি প্রমাণ করলে তুমি কতটা দায়িত্বশীল। ভুল স্বীকার করতে সাহস লাগে, কিন্তু তা না করলে কখনোই তুমি একজন ভালো বন্ধু হতে পারবে না। পরের দিন রোহিত সুমনের কাছে গিয়ে বলল, সুমন, আমি জানি আমি তোমার প্রিয় ব্যাটটি ভেঙে ফেলেছি এবং আমি খুব দুঃখিত। আমি সত্যিই জানতাম না যে এমনটা হবে, কিন্তু আমি তোমার ব্যাটটি মেরামত করে দেব। সুমন প্রথমে রেগে গেল, কিন্তু রোহিতের আন্তরিকতা দেখে সে ধীরে ধীরে শান্ত হয়ে গেল। সুমন বলল, বেশ, আমি জানি তুমি ইচ্ছে করে কিছু করনি। ঠিক আছে, আমি তোমাকে মাফ করে দিলাম। রোহিত সুমনের ব্যাটটি ঠিক করার জন্য অনেক চেষ্টা করল এবং কিছুদিন পর সেটি আগের মতো ভালো হয়ে ফিরে এলো। তারা আবার একসাথে খেলা শুরু করল এবং তাদের বন্ধুত্ব আরও মজবুত হল। রোহিত সেদিন বুঝল, একজন ভালো বন্ধু হতে হলে শুধু মজা করা বা খেলা নয়, ভুল হলে সেটা মেনে নেওয়া, স্বীকার করা এবং তা ঠিক করার সাহসও থাকতে হয়। এবং সবচেয়ে বড় কথা, সবসময় সততা এবং দায়িত্বশীলতার সাথে চলতে হয়। সুমনের সাথে তার সম্পর্ক আরও ভালো হয়ে গেল এবং রোহিত নিজের মনের মধ্যে এই মূল্যবান শিক্ষা নিয়ে চলতে থাকল। সত্যিকারের সাহস হল নিজের ভুল স্বীকার করা, তা ঠিক করার চেষ্টা করা এবং সৎভাবে দায়িত্ব নেওয়া।